ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আন্তর্জাতিক শয়তানরা এটা বলতেছে না, বলতেছে যে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনাকে গোমরা পেয়েছে, আল্লাহ হেদায়েত দিয়েছে। ওয়াজাদাকা আইলান, আপনাকে দরিদ্র, মাল সামানা ছিল না, টাকা কামানোর জন্য ছাগল চড়াতে হয়েছে। হদ্দে গিন, উইয়ে আগর গান উদ্দো ফরর গান। আগর গান কি? ای که شرح والضحی آمد جمال روی تو، نکتهٔ واللیل وصف زلف عنبر بوی تو। আল্লাহ হদ্দে, মধ্য দিনের আলোর দোহাই, নিশির দোহাই হুরে, প্রভু তোরে ছেড়ে যাননি কো কভু, ঘৃণা না করেন তোরে। অতীতের চেয়ে নিশ্চয় ভালো হবে রে ভবিষ্যৎ, অতীতের চেয়ে নিশ্চয় ভালো হবে রে ভবিষ্যৎ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বড় গরি হঅ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনাকে গোমরা পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথ দেখাইছি। বড় গরি হঅ না, নাউজুবিল্লাহ। এক্কেনা এক্কেনা গোড়াত্তুন বলানি নাউজুবিল্লাহ। আঁর নবী গোমরা আছিল দে না? যিবা মার ফেডত্তুন আইনর উয়ারে উয়ারে সইদা দি। কি দি দে? কি দি দে? আল্লাহ, সইদাত্তুন উডি, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, ওয়া রাফাআ ইয়াদাইহি ইলাস সামা, ওয়া রাফাআ ইয়াদাইহি ইলাস সামা। হাত মুবারক দুনোটা আমার পেয়ারা নবী মায়ের পেট মুবারক থেকে আসা মাত্র সিজদা দিলেন, আল্লাহর তৌহিদের ওয়াহদানিয়তের এলান করলেন, দোনো হাত মুবারক তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বে হাবলি উম্মতি کہتے ہوئے پیدا ہوئے، রব্বে হাবলি امتی کہتے ہوئے پیدا ہوئے، رب نے فرمایا کہ بخشا، الصلاۃ والسلام، اے شہنشاہ مدینہ، الصلاۃ والسلام، زینت عرش معلیٰ، الصلاۃ والسلام۔ قبر میں جب فرشتے قبر میں چہرہ دکھائے آپ کا۔ আল্লাহু আকবার বলুন। جب فرشتے قبر میں جلوہ دکھائے آپ کا، ہو زباں پر میرے آقا، الصلاۃ والسلام، اے شہنشاہ مدینہ، الصلاۃ والسلام، زینت عرش معلیٰ، الصلاۃ والسلام۔
میں تو بیمارِ نبی ہوں۔
Mbn TV, একটি Islamic YouTube channel.